শেষ বিচারের দিন মানে মানুষ যখন উত্তোলিত হবে, সর্বপ্রথম কে উত্তোলন উত্তোলিত হবেন, মানে প্রথম উঠবেন এবং সর্বপ্রথম কে বেহেশতে যাবেন?
কিয়ামতের দিন কাকে সর্বপ্রথম উঠানো হবে কিংবা কে প্রথমে জান্নাতে যাবেন, এ মর্মে কোনো কথা পাওয়া যায় কিনা?
হ্যাঁ, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় হাবিব, ওনাকে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে জিবরাইল ইসলামের মাধ্যমে এই আহ্বান করবেন, ডেকে নেবেন, কাছে নেবেন এবং এরপরে সকল মাখলুকাতকে, কবরবাসীদেরকে তিনি উঠাবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং জান্নাতে প্রবেশের ক্ষেত্রে দুটো কথা, হুয়াল আউয়াল ওয়াল আখির, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে জান্নাতে যাবেন, জান্নাতের দরজা খুলে প্রবেশ করবেন এবং তিনি সবার পরে যাবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
আমাদের নবী যেমন প্রথম নবী, সৃষ্টির আদিতে নবী, এবং তিনি পৃথিবীতে আগমন করেছেন সর্বশেষ আল্লাহর ইচ্ছায়, নবুয়তের পূর্ণতা ওনার মাধ্যমে হয়েছে। ঠিক তিনি জান্নাতে সবার আগে যাবেন, উদ্বোধন করে সকল উম্মতকে জান্নাতে প্রবেশ করিয়ে সবার শেষে তিনি যাবেন আবার।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সত্যি এটি আমাদের জন্য বড় সৌভাগ্যের বিষয়।